চট্টগ্রাম বাঁশখালী বাণীগ্রাম দমদমা দিঘিরপাড় পূর্ব বৈলগাঁও তাজবিদুল কোরআন মডেল হেফজখানার সবক প্রদান ও দোয়া মাহফিল জনকল্যাণ ভবনের মাদ্রাসা মিলনায়তনে 27 আগস্ট 2025 ইংরেজি রোজ বুধবার দুপুর 2:30 ঘটিকায় অনুষ্ঠিত হয়। সৈয়দা সালেহ ইসলামিক একাডেমির শিক্ষক মাওলানা কারি এমদাদুল্লাহর সঞ্চালনায় অত্র মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ রশিদ আহমদের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল হামিদ মহিলা মাদ্রাসার শিক্ষা পরিচালক হাফেজ মাওলানা জসিমউদ্দিন, পুকুরিয়া মুখলেসিয়া মাদ্রাসার নাজিমা তালিমাত মাওলানা ওসমান গনি, পুকুরিয়া মুখলেসিয়া মাদ্রাসার প্রধান কারি মাওলানা মাহমুদুল হক, মাতব্বর বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা এমদাদ, জমাদারপাড়া জামে মসজিদের খতিব মাওলানা হোসেন, রায়ছটা সোবহানিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ মহিউদ্দিন, পশ্চিম বলগাঁও জামে মসজিদের খতিব মাওলানা আজম, দমদমা দিঘির পাড় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা দেলোয়ার, অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, প্রিয় শিক্ষার্থী সহ আরও অনেকে। অনুষ্ঠানের শেষে হিফজ সমাপ্তকারী ও মাসিক প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারকারী শিক্ষার্থীদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
সবার নিয়ত ঠিক থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে নিয়তের কারণে। নিয়ত যদি সঠিক হয়, তাহলে তার আমলও সঠিক হবে, বেহেশত আল্লাহ পাক, আল্লাহ এবং আল্লাহর রসুল তার উপর রাজি হয়ে খুশি হয়ে যাবে। আর যদি নিয়ত বেঠিক হয়, আমি হাফেজ হচ্ছি তারাবি পড়ার জন্য, তারাবি পড়াইলে আমি 1 লক্ষ টাকা, 50,000 টাকা পাবো, দুনিয়া কামানোর জন্য, দুনিয়া কামানোর জন্য এই এলম না। এই কোরআন দুনিয়া কামানোর জন্য না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা গারাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আ'নি রিহাহা।" হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে এলমের দ্বারায় আল্লাহ রসুলকে রাজি করা হয়, যে এলমের দ্বারায় আল্লাহ রসুলকে রাজি করা হয়, সে এলম যদি দুনিয়া কামানোর উদ্দেশ্যে অর্জন করে, সে কাল কিয়ামতের ময়দানে যদি বেহেশত পাবে, সে বেহেশতের সুগন্ধিও পাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। বেহেশতের সুগন্ধিও পাবে না। এই কোরআন শরীফ বুকে ধারণ করা, কোরআন শরীফ মুখস্থ করা, হেফজ করা, এটা আমরা যেই কোরআন শরীফ মুখস্থ করতেছি, এটা শব্দ মুখস্থ করছি। কি শব্দ? কোরআনের শব্দ মুখস্থ করতেছি।
কি বোঝা গিয়ে? সূরা রহমান আছে না? আর রহমান, তারপরে কি হইয়ে? আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, মানুষরে বানাইয়ে দে হদ্দিন ফরদ্দি, এলমর হতা আগদ্দি, এলমর হতা চূড়ান্ত সিদ্ধান্ত, আমলর চেয়ে এলম বড়, এলম বড়, এলম বড়। ও বাজি অল, প্রত্যেকজন বিশ্বনন্দিত হাফেজ অইবল্লাই চেষ্টা গরো, বিশ্বনন্দিত হাফেজে কোরআন অইবল্লাই। হাফেজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। রমজানর আগদি বিভিন্ন মসজিদত যাইতে ইন্টারভিউ লইবল্লাই, এরা ফত্যি পৃষ্ঠায় পৃষ্ঠায় বাজে, ফত্যি পৃষ্ঠায় পৃষ্ঠায়। এমন হাফেজ আমরা হব না, হব না, হব না। ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে বুঝিবল্লাই, আমল গরিবল্লাই তৌফিক এনায়েত ফরমক, বেক্কুনে বড় গরি হও আমিন। এই মাদ্রাসা ইয়ান শুরু অইতে আঁই এডে আইয়ি যাই, আঁরার ছাত্র হাফেজ রশিদ সাহেব, মাদ্দাজিল্লুহুল আলী, বউত মেহনত গরে, মাশাআল্লাহ, অনেক মেহনত গরে। আঁই তারে দেক্কি দে হাতে নাতে মেহনত গরে, হাতে নাতে মেহনত গরে। মুহতামিম যারা পরিচালক, ইতারা তো চেয়ারত বই থাকে, ইবা ইল্লা নয়, ইবা দৌড়াত থাকে, ইবা দৌড়াত থাকে। এতল্লাই চেষ্টার ফলাফল বাড়ি, ওর চেষ্টা আল্লাহ কবুল গরিয়ে। আল্লাহ, ও আল্লাহ, এই মাদ্রাসারে আঁরা বেক্কুনর নাজাতর উসিলা বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামতর ময়দানর মধ্যে এই ছোট ছোট মাসুম বাচ্চারে কিয়ামতর ময়দানর মধ্যে আঁরার পক্ষে সাক্ষী দিবল্লাই তৌফিক এনায়েত ফরমো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।